High time we should stand with Bangladesh police. আসসালামু আলাইকুম my YouTube family, আজকে চলে আসলাম খুবই একটি সিরিয়াস টপিক নিয়ে কথা বলতে। বাংলাদেশ পুলিশের অবস্থা কি এখন আমরা কম বেশি সবাই জানি। আমাদের তাদের উপর অনেক রাগ আছে, ক্ষোভ আছে, ঘৃণা আছে এবং এগুলো খুবই স্বাভাবিক, এটাও আমরা জানি। কারণ তারা যেভাবে নির্বিচারে গুলি চালিয়েছে, হ্যাঁ জানি তারা উপরের নির্দেশে গুলি চালিয়েছে, কিন্তু এতটা নির্দয় নির্মমতার কাজ তারা না করলেও পারতো, কিন্তু সেটা হয়ে গিয়েছে এবং তার বিচার অবশ্যই হবে। হয়ে গিয়েছে জন্য তারা যে মাফ পেয়ে যাবে এটাও না, কিন্তু এর পরের ঘটনাগুলো আমরা জানি যে অনেক অনেক পুলিশও হামলার শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে, অনেকে নিহত হয়েছে। এর মধ্যে সবাই যে খারাপ পুলিশ ছিল সেটা কিন্তু আমরা শিওর হয়ে বলতে পারি না। এর মধ্যে আমরা খবর পাচ্ছি বা নিউজে দেখছি যে অনেকেই নিরীহ পুলিশও ছিল এর মধ্যে। সো এভাবে নির্বিচারে হত্যার শিকার তারাও হওয়ার কারণে তারাও কিন্তু কর্মবিরতিতে চলে গিয়েছে। আমরা এখন জানি তারা পুলিশ কোনো মাঠে নেই এবং আমরা আশেপাশের কিন্তু বিশৃঙ্খলার বিভিন্ন জায়গার খবর পাচ্ছি, বিভিন্ন ডাকাতির খবর, লুটপাটের খবর। কারণ পুলিশ না থাকার কারণে স্বৈরাচারী সরকারের প্রতিনিধিরা এবং আগের হচ্ছে যারা ছিল বিএনপির, আমি জানি না অ্যাকচুয়ালি কারা, যাই হোক, মানে অনেকেই সুযোগ পেয়ে গিয়েছে পুলিশ না থাকার কারণে। সো তারা চেষ্টা করছে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার, একটা ভয়ের পরিবেশ, একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করার। সো এই মুহূর্তে অবশ্যই আমাদের মাঠে পুলিশকে দরকার। পুলিশের অবশ্যই আমরা আশা করব খুব তাড়াতাড়ি তারা কর্মবিরতি রেখে কর্মস্থলে যোগদান করবেন এবং আমরা সাধারণ জনগণ হিসেবে পুলিশকে সাপোর্ট দেওয়া এই মুহূর্তে সবচেয়ে সবচেয়ে বেশি দরকার। কারণ তারা যদি নিজেরা নিরাপত্তাহীনতায় থাকে তারা কিন্তু আমাদেরকে নিরাপত্তা দিতে পারবে না। এই মুহূর্তে আমরা জানি সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু গতকালকে সেনাবাহিনীর প্রধান কিন্তু আমাদেরকে জানিয়েছে তাদের লোকবল এত বেশি নেই যে তারা পুলিশের অভাবটা পূরণ করতে পারবে, বা পুলিশের কাজও তাদের না, তাদের কাজ হচ্ছে ডিফারেন্ট ওয়েতে। তারা এখন জরুরি সময় কাজগুলো করছে, কিন্তু পুলিশের কাজ পুলিশকেই করতে হবে এবং আমাদের সাধারণ জনগণের এখন পুলিশকে নিয়ে ট্রল, ফান এইসব বাদ দিয়ে সাপোর্ট করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, আমি কখনোই বলছি না বা আমরা কখনোই চাই না যারা অপরাধ করেছে, যারা গুলি করেছে, যারা নির্বিচারে যাই হোক যেই ধরনের অপরাধী করে থাকুক তাদের অবশ্যই শাস্তি হবে। নতুন গভর্নমেন্ট আসছে, আমরা তাদের কাছে আশা রাখছি অবশ্যই তারা এইসবের শাস্তির ব্যবস্থা করবে এবং সংস্কার অলরেডি শুরুও হয়ে গেছে পুলিশে, আমরা খবর পাচ্ছি আইজিপি রদবদল হয়েছে, বিভিন্ন অন্যান্য অফিসারদের রদবদল হচ্ছে এবং যারা দুর্নীতি পরায়ণ তাদের অবশ্যই শাস্তি হবে এবং অবশ্যই কঠিন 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 শাস্তি হবে। কিন্তু এই জন্য আমরা পুরো পুলিশ বাহিনীকে বয়কট করে দিব না, তাদের পাশে দাঁড়াবো।